বৃহস্পতিবার ছাব্বিশে জুনের তাজা খবর নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের শিরোনাম হচ্ছে ভোটের সময় প্রকাশ্যে সবাই সন্তুষ্ট। অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ বলেছেন, জাতীয় নির্বাচনের একটা সময় প্রকাশ হওয়ায় সবাই সন্তুষ্ট। শেয়ার বাজারে বিনিয়োগে অনেক সর্বস্বাস্থ্য। স্কয়ার ফার্মাসিউটিক্যালস ব্যবস্থাপনা পরিচালক সেন্ট্রাল ডিপোজিট বাংলাদেশ লিমিটেডের সিডিপিএল চেয়ারম্যান তপন চৌধুরী বলেন, শেয়ার বাজারে বিনিয়োগ করে অনেকে সর্বশান্ত। কূটনীতি কেবল পুরুষের জন্য নয়। ঢাকায় নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার সারাহ কুক বলেছেন, কূটনীতি কেবল পুরুষের জন্য নয়। আন্তর্জাতিক নারী কূটনীতিক দিবসে এক্স হ্যান্ডেল দেওয়া এক পোস্টে তিনি এ মন্তব্য করেন। প্রথম দিনে ব্যাটিং বিপর্যয় বাংলাদেশ। মব জাস্টিস মানবতার শত্রু তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, এখন মব জাস্টিস নামে এক হিংস্র উন্মাদনা মানবতার শত্রু হয়ে দাঁড়িয়েছে। প্রধানমন্ত্রী দশ বছরের বিএনপি সম্মত। প্রধানমন্ত্রী পদের সর্বোচ্চ মেয়াদ দশ বছরের বিষয়ে একমত হয়েছে প্রায় সব রাজনৈতিক দল। ডক্টর শফিকুর রহমান বলেছেন, জামাতের হাতে কেউ কষ্ট পেলে নিঃশর্ত ক্ষমা চাই। কে জয়ী বারো দিনের যুদ্ধে? অনেক টালবাহানার পর যুদ্ধবিরতিতে রাজি হয়েছে ইরান ও ইসরায়েল। টানা বারো দিন যুদ্ধ আপাতত থেমেছে। প্রধান উপদেষ্টা বললেন, দূষণ রোধে পলিথিন উৎপাদন বন্ধ জরুরি। ব্যবসায়ীর মাথায় অস্ত্র ঠেকিয়ে চৌত্রিশ লাখ টাকা ছিনতাই। এখনো স্বস্তি ফেরেনি দেশের অর্থনীতিতে। কাদেরের কালো অধ্যায়, খেলা হবে সিন্ডিকেট। ওবায়দুল কাদেরের প্রিয় উক্তি হলো খেলা হবে, কথায় কথায় খেলা হবে বলে তিনি নিজেকে রাজনৈতিক নেতা থেকে কৌতুক অভিনেতা বানিয়ে ফেলেছিলেন। অবশেষে মধ্যপ্রাচ্য শান্ত। যুক্তরাষ্ট্র ইরান বৈঠক আগামী সপ্তাহে, ট্রাম্প। সাবেক সিসি হাবিবুল গ্রেপ্তার, নজরুলকে হেনস্থ মামলায় তিনজনের জামিন। তদন্ত কমিশনের সভাপতি, গোয়েন্দা ব্যর্থতা, রাজনৈতিক সংযম, বিডিআর হত্যা সন্দেহে কমিশনারের পদত্যাগ দাবি, আটক পুলিশ ছেড়ে দেওয়ার প্রতিবাদে। ঝুলছে সাত লাখ ড্রাইভিং লাইসেন্স, অপেক্ষা বছরের পর বছর ভোগান্তিতে চালকরা। দুই মাসেই নষ্ট স্মার্ট কার্ড। জমেছে ইনটেক্স বাংলাদেশ প্রদর্শনী। গুরুত্বপূর্ণ সংস্কার উত্থাপনের বুকলেট প্রকাশ। দুই প্রসূতির ছয় সন্তানের জন্মদান। নিউ ইয়র্কে প্রথম মুসলিম ডেমোক্র্যাট পার্টির মেয়র প্রার্থী। ঢাকার বাইরে বাড়ছে ডেঙ্গু আক্রান্ত। কমলাপুরের ট্রেনে যাত্রীকে ধর্ষণের অভিযোগ।
মার্চ টু এনবিআর কর্মসূচি ঘোষণা। শেখ হাসিনার পিএ জাহাঙ্গীরের এক কোটি চোদ্দ লাখ টাকার অবরুদ্ধ। বকেয়া বেতনের দাবিতে শ্রমিকের অবরোধ বিক্ষোভ। মাদক মাফিয়াদের চোখ বাংলাদেশে। এক কোটি মানুষকে কষ্ট দেওয়ার জন্য কেউ ক্ষমা চেয়েছে? আসিফ মাহমুদ সজীব ভুইয়া। উপদেষ্টা আসিফকে ক্ষমা চাইতে হবে। ইশরাক হোসেন। পঞ্চগড়ে তিন সীমান্তে আঠারো জনকে পুশিন। মায়ের ডাকের অনুষ্ঠান, পাঁচই আগস্টের পর অপেক্ষায় ছিলাম আমার ভাই ফিরে আসবে। ঢাকা কমলাপুর রেল স্টেশনে গতকাল রংপুর এক্সপ্রেস ট্রেনের টয়লেটে এক নারী যাত্রীকে ধর্ষণের অভিযোগ পাওয়া গেছে। গতকাল সকাল নয়টায় এ ঘটনা ঘটে। পরে এ ঘটনায় জড়িত অভিযোগে রেলওয়ে কর্মচারী ট্রেনের পিএ অপারেটর সাইফুল ইসলামকে আঠাইশ বগুড়া সান্তাহার জংশন স্টেশন থেকে আটক করে রেলওয়ে পুলিশ। প্রিয় দেশবাসী, ব্যস্ততার কারণে যারা পেপার পত্রিকা পড়তে পারেন না তাদের জন্য আমার এই চ্যানেলটি করা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রতিদিন জাতীয় পত্রিকার সংবাদ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।